অনার্স থার্ড ইয়ারের রেজাল্ট আমরা কিভাবে বের করব? এজন্য আমাদের সর্বপ্রথম গুগল ক্রোম ব্রাউজারে আসতে হবে। এসে আমাদের এখান থেকে একটি নিউ ট্যাব নিতে হবে। এখানে আসার পর আমাদের সার্চ করতে হবে nu dot AC dot B D. এটি লিখে সার্চ করার পর আমরা এন্টার করব। তারপর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে nu এসি বিডি এই ওয়েবসাইটে আমাদের ক্লিক করতে হবে। তারপর এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আমরা যেটি করব, এখান থেকে সর্বপ্রথম রেজাল্ট, এই রেজাল্ট অপশনটিতে আমাদের ক্লিক করতে হবে। তারপর এরকম ইন্টারফেস শো করবে। এখান degree, honours, masters, professional, on campus এবং বোর্ড চ্যালেঞ্জ যারা করে তাদের রেজাল্ট সব এখানে দেখা যাবে। এখান থেকে আমরা যেটি করব, অনার্স থার্ড ইয়ারের রেজাল্ট দেখার জন্য এখানে অনার্স সিলেক্ট করতে হবে। তারপর আমাদের একে এখানে first year, second year, third year, fourth year, আমরা যেহেতু থার্ড ইয়ারের রেজাল্ট দেখব এজন্য থার্ড ইয়ারে আমাদের সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে আমাদের ইন্ডিভিজুয়াল রেজাল্ট রেখে আমাদের এক্সাম রোল দিতে হবে। আপনাদের যার যেটি এক্সাম রোল সেটি বসিয়ে দিবেন। তারপর রেজিস্ট্রেশন নাম্বার এখানে বসিয়ে দিতে হবে। এভাবে রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে দেওয়ার পর তারপর এক্সাম ইয়ার দিতে হবে। এক্সাম ইয়ার হচ্ছে দুই হাজার তেইশ, আমরা এটি দিব। তারপর হচ্ছে ক্যাপসা এবং কোড, যেটি এই কোডটি আমরা এখানে বসিয়ে দিব। আপনাদের ক্ষেত্রে যে কোডটি আসবে সেই কোডটি এখানে বসিয়ে দিতে হবে, অর্থাৎ Z F capital letter H তারপর হচ্ছে টু দিয়ে এভাবে সার্চ রেজাল্টে ক্লিক করলে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি চলে আসবে। National University bachelor degree honours third year examination দুই হাজার তেইশ। এখানে আপনার নাম শো করবে, exam roll, registration number, result promoted সব কিছু এখানে শো করবে। তারপর হচ্ছে এখানে কোর্স কোড, আপনার কোর্স কোড এখানে শো করবে। তারপর লেটার গ্রেড, আপনি এই সাবজেক্টে কত পেয়েছেন, বি অথবা B plus, B minus, C অথবা ডি অথবা এফ যেটি পেয়েছেন সেটি এখানে শো করবে। এই হচ্ছে অনার্স থার্ড ইয়ারের রেজাল্ট বের করার নিয়ম।